ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী তোমরা খেয়াল করে দেখো, এখানে পাঁচ নাম্বারে কি লেখা আছে? একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কতজন? পাঁচশো জন।
পাঁচশো।
মোটে কত? পাঁচশো। এর মধ্যে ছাত্রীর সংখ্যা চল্লিশ পার্সেন্ট হলে ওই স্কুলের ছাত্র সংখ্যা নির্ণয় করো। এখানে তাহলে আমরা কি লিখব? একশো জনে একশো জনে ছাত্রী সংখ্যা কতজন? চল্লিশ জন। একজনে ছাত্রী সংখ্যা এই চল্লিশ উপরে থাকবে, আর এই একশো কোথায় আসবে? নিচে। এবার মোট ছাত্র সংখ্যা কত? ছাত্র মোট শিক্ষার্থী কত ছিল? পাঁচশো। পাঁচশো জনে চল্লিশ গুণন কত হবে? পাঁচশো। আর নিচে কত হবে?
একশো।
একশো। একশো দিয়ে পাঁচশো কাটলে পাঁচ একশো পাঁচশো, চার পাঁচা কত? কুড়ি, একটা শূন্য আছে, শূন্য জন। উত্তর কত? দুইশো জন। উঠাও। ছয় নম্বরে লেখা আছে কি, ডেভিড সাময়িক পরীক্ষায় নয়শো নম্বরের মধ্যে ছয়শো নম্বর পেয়েছে, সে শতকরা কত নম্বর পেয়েছে? শতকরা কত নম্বর পেয়েছে? এবার তারপরে এর একটা প্রশ্ন করা আছে, মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত নির্ণয় করো। এখানে প্রথমে আমরা প্রথমটুকুর সমাধান করব। লেখা আছে নয়শো নম্বরের মধ্যে কত পেয়েছে? ছয়শো। তাহলে ডেভিড এক নম্বরের মধ্যে কত পাবে? ছয়শো উপরে যাবে, আর নয়শো কোথায় আসবে? নিচে। এবার কত চাইছে? শতকরা চাইছে না? তাহলে কত হবে? একশো।
একশোর মধ্যে পেয়েছে
তাহলে ছয়শো গুণন একশো, আর নিচে কত? নয়শো। একশো দিয়ে নয়শো কাটলে পারে নয়, নাকি?
নয়।
তিন, তিন দিয়ে কাটে না?
হ্যাঁ।
তিন তিরিকে নয়, তিন দুগুণি ছয়, আর এই দুই শূন্য থাকলো।
ছয়।
তাহলে উপরে কত থাকলো?
দুইশো।
দুইশো, আর নিচে কত?
তিন।
তিন। তাহলে দুইশোকে আমরা ভাগ দেব। খেয়াল করো সবাই, তিন দিয়ে যদি কয় সংখ্যা যাব?
দুই সংখ্যা।
কেন দুই সংখ্যা যাব? এক সংখ্যা তিনের থেকে দুই কত ছোট, এজন্য আমরা কয় সংখ্যা গেলাম?
এক সংখ্যা।
দুই
দুই সংখ্যা। দুই সংখ্যা গেলে তিন ছয় কত?
আঠারো
আঠারো। কত হবে? দুই, আর এই শূন্য, তিন ছয় কত?
দুই
আঠারো। আবার তিনবারই গেল, বাঁচল কত?
দুই
ছেষট্টি দুই বাই তিন। কি চাইছিল? শতকরা কত নম্বর পেয়েছে? খেয়াল করতে বলেছি, শতকরা কত নম্বর পেয়েছে? ছেষট্টি পূর্ণ দুই বাই তিন নম্বর। এবার লাস্টে আর একটা কথা বলেছে, সেটা হচ্ছে মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত বের করতে বলেছে। খেয়াল করো, মোট নম্বর কত ছিল?
নয়শো
নয়শো, প্রাপ্ত নম্বর ছয়শো।
ছয়শো
তাহলে এখানে আমি এমনি দেখাচ্ছি, দেখো নয়শো যদি আমরা উপরে দিই, ছয়শো যদি নিচে দিই, দুই শূন্য দুই শূন্য কেটে দেয়, তিন দুগুণে কত?
ছয়।
ছয় নয়
ছয়, তিন তিরিকে নয়। তাহলে কত হয়? এখানে তিন আর এখানে দুই।
দুই
এখানে তোমরা লিখতে পারো তিনশো দ্বারা ভাগ, কি করলাম? তিনশো দ্বারা ভাগ করলাম।
ভাগ।
এবার এই দুটাকে তিনশো দ্বারা ভাগ করা হয়েছে, খেয়াল করে দেখো, তিন তিন তিনশো কত হয়? নয়শো, আর তিন দুগুণি ছয়শো, তিনশো দুই তিনশো কত? ছয়শো। এটাই উত্তর, ঠিক আছে?
তুললাম তুললাম।
হ্যাঁ, ওটাও।